নাম আপনার?
আমার নাম নাজিমা বিবি।
ওকে, আপনি কি সমস্যার জন্য এসেছিলেন আর কার সমস্যার জন্য এসেছিলেন?
আমি এসেছিলাম আমার ছেলের জন্যে। আমার ছেলের গল ব্লাডারে স্টোন ছিল, তো আমি খুবই সমস্যায় ভুগছিলাম।
হ্যাঁ, কি কষ্ট হচ্ছিল ছেলের?
ছেলের খুব পেটে ব্যথা হচ্ছিল, বমি হচ্ছিল।
ওকে ওকে, তারপর আহ, অন্য ডাক্তার দেখিয়েছিলেন আগে?
হুম। হ্যাঁ, অন্য ডাক্তার দেখিয়েছিলাম আমি, সেখানে আমার বাচ্চা ঠিক হচ্ছিল না। তা এখন তারা বলেছিল যে গল ব্লাডার স্টোন আছে, অপারেশন করতে হবে।
কি বলেছিল তারা? তারপর আমার কাছে কতদিন আগে এসেছেন?
আমি এখানে এসেছি তো ছ মাস হয়ে গেল দেখাচ্ছি, কিন্তু না, এখন আমার বাচ্চা সুবিধা হয়ে গেছে, ঠিকই আছে।
ওকে ওকে, ঠিক আছে। আপনি এখন নতুন রিপোর্ট করেছেন?
হ্যাঁ, আমি নতুন রিপোর্ট করেছি, রিপোর্ট আমার নেগেটিভ দেখা।
নেগেটিভ মানে কি নর্মাল আছে না অ্যাবনর্মাল?
হ্যাঁ, নর্মাল আছে।
নর্মাল আছে, ঠিক আছে। পেশেন্ট আমার কাছে ফার্স্ট আসে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশে। ওর তখন রিপোর্ট ছিল এই যে গল ব্লাডার ঠিক ছিল, স্লাজ ছিল, ঠিক আছে, মাইক্রো ক্যালকুলাই ছিল। তারপর আমার চিকিৎসা করায় আহ, এই কদিন, এখন ওর নর্মাল রিপোর্ট, এখন ওর প্রেজেন্ট রিপোর্ট একদম নর্মাল হয়ে গেছে। সোনোলজিক্যাল রিপোর্ট একদম নর্মাল। আপনার ট্রিটমেন্টে খুশি তো?
অবশ্যই আমি খুব খুশি যে আমার বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে। তোমার কেমন লাগছে বাবু?
ভালো।
ঠিক আছে।